জিয়াউর রহমানের আদর্শকে যদি আমরা এই bangladesh এর মধ্যে ধরে রাখতে চাই তাহলে অবশ্যই তারেক রহমানকে প্রয়োজন, কারণ তারেক রহমান হলো জিয়াউর রহমানের ডুপ্লিকেট। তাই তারেক রহমানকে নিয়ে আমাদের রয়েছে প্রত্যাশা এবং তার প্রতি রয়েছে আমাদের ভরসা এবং তার প্রতি রয়েছে আমাদের আস্থা। আমি ধারণা করি এবং এটা মনে প্রাণে বিশ্বাস স্থাপন করি তিনি bangladesh এর মানুষের পক্ষে থাকবেন এবং bangladesh এর মানুষের যে প্রত্যাশা সেটা তিনি বাস্তবায়ন করবেন এবং পুনরায় এই bangladesh এর মধ্যে জিয়াউর রহমানের আদর্শকে তিনি সামনে আনবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই অভ্যুত্থানের পরে বিভিন্ন রাজনৈতিক দলের আপনার ভাষা পরিবর্তন হয়েছে, কিন্তু আমি তারেক রহমানের ভাষার দিকে লক্ষ্য করেছি, তিনি ইতিপূর্বে যা বলেছেন এখনও তাই বলতেছে, তার ভাষার কোনো পরিবর্তন হয় নাই এবং তিনি দেশ এবং জাতিকে নিয়ে স্বপ্ন দেখতেছে। তাই bangladesh এর সর্বস্তরের জনগণ তারেক রহমানকে পাশে থেকে, তারেক রহমানের পাশে থেকে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই প্রচেষ্টা করতে হবে। আপনারা বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে শুনেন বিভিন্ন প্রকার বক্তব্য, সকালে একটা বলে, বিকালে আরেকটা, দুপুরে একটা বলে, সন্ধ্যায় আরেকটা বলে, কিন্তু তারেক রহমান তিনি আপনার যা বলে তা করে এবং তার ভাষার কোনো পরিবর্তন হয় না, তার কথার কোনো পরিবর্তন হয় না, এরশাদের মতো সকাল সন্ধ্যায় কথা বলে না। তাই তারেক রহমানকে আমাদের অবশ্যই জরুরি এবং bangladesh থেকে আওয়ামীলীগকে চিরতরে উৎখাত করার জন্য তারেক রহমানকে অবশ্যই লাগবে। আমি যখন তারেক রহমানের দিকে তাকাই তখন তারেক রহমানের চেহারার মধ্যে জিয়াউর রহমানকে দেখতে পাই। আপনারা লক্ষ্য করবেন জিয়াউর রহমান যেভাবে রাজনীতি করেছেন এবং জিয়াউর রহমান যেভাবে মানুষের সম্মুখে তার একটা পরিচিতি লাভ করেছেন, বর্তমান সময়ে তারেক রহমানও জিয়াউর রহমানের ন্যায় পরিস্থিতি বা জিয়াউর রহমানের মতো আপনার সেই পরিচয় লাভ করেছে। আগামী রাজনীতিতে তারেক রহমানকে অনেক বেশি জরুরি দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য এবং আওয়ামীলীগকে আপনার এই bangladesh থেকে চিরতরে উৎখাত করার জন্য তারেক রহমানকে আমাদের অবশ্যই লাগবে এবং ভারত যাতে পুনরায় এই bangladesh এর মধ্যে প্রবেশ না করতে পারে এই জন্য তারেক রহমানকে সমর্থন করা এবং তার পক্ষে দাঁড়ানো এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়া এটা bangladesh এর সর্বস্তরের মানুষের আমি একটা কর্তব্য মনে করি। কারণ জিয়াউর রহমান bangladesh এর মধ্যে যেভাবে রাজনীতি করেছেন এবং তিনি যে আদর্শ আমাদের জন্য রেখে গেছেন এবং গরিব দুঃখী মানুষের পাশে যেভাবে জিয়াউর রহমান দাঁড়িয়েছিলেন, আমি দেখতে পাই তারেক রহমানও সেভাবেই কাজ করতেছে। এবং জিয়াউর রহমানের আদর্শকে যদি আমরা এই bangladesh এর মধ্যে ধরে রাখতে চাই তাহলে অবশ্যই তারেক রহমানকে প্রয়োজন, কারণ তারেক রহমান হলো জিয়াউর রহমানের ডুপ্লিকেট এবং তারেক রহমানের মাধ্যমে এই bangladesh এর মধ্যে আমাদের থেকে হারিয়ে যাওয়া, bangladesh থেকে হারিয়ে যাওয়া যে জিয়াউর রহমানের আদর্শ, সে আদর্শকে আমরা ফিরিয়ে আনতে পারবো।
আপনারা জানেন, সতেরো বছর পর্যন্ত স্বৈরাচার শেখ হাসিনা এই bnp কে bangladesh থেকে উৎখাত করে দেওয়ার জন্য এবং জিয়া পরিবার যাতে এই bangladesh এর মধ্যে পুনরায় ক্ষমতায় না আসতে পারে এজন্য বহু আপনার চক্রান্ত ষড়যন্ত্র করেছে। খালেদা জিয়াকে তিনি চিকিৎসাবিহীন মেরে ফেলার অনেক চক্রান্ত করেছে, অনেক তার উপর নির্মম নিপীড়ন অত্যাচার করেছে এবং এই খালেদা জিয়ার উপর মিথ্যা যে সমস্ত মামলা দিয়েছে, আসলে আমি অবাক লাগি, খালেদা জিয়ার উপর এই সমস্ত মিথ্যা মামলা এই স্বৈরাচার শেখ হাসিনা দিল, যা আপনার কোনো পাগল মস্তিষ্কহীন মানুষও বিশ্বাস করবে না। এবং তারেক রহমানকে প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে আপনার বিদেশের মাটিতে লন্ডনে, তিনি এখনও দেশে আসে নাই। এখন আমরা যেহেতু সুযোগ পেয়েছি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে, যেহেতু স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে এবং ভারত দিল্লি যেহেতু bangladesh থেকে আপনার চলে গেছে এবং ভারতের আধিপত্য যেহেতু আপনার বিলুপ্ত হয়েছে, তাই আগামীতে এই bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং bangladesh কে একটা সঠিক রাষ্ট্র হিসেবে এই পৃথিবীর মধ্যে প্রকাশ করানোর জন্য এবং জিয়াউর রহমানের আদর্শকে bangladesh এর মধ্যে প্রতিষ্ঠা করার জন্য আমি মনে করি তারেক রহমান আগামী রাজনীতিতে অনেক জরুরি এবং অপরিহার্য।